Welcome guys to my another blog. দেখেন যে এখানে জমি চাষ হচ্ছে, অনেক সুন্দর। কিছুদিনের মধ্যে হয়তো এখানে ধান রোপণ হয়ে যাবে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলা, বাংলাদেশ, সব ধরনের ফসলই চাষ হয় এখানে। আশা করি ভালো লাগবে ব্লগটা, দেখতে থাকুন গ্রামীণ পরিবেশ। আমি আমার ব্লগের মাধ্যমে গ্রামীণ যে চিত্র সেটা তুলে ধরার চেষ্টা করি। আশা করি যে আপনারা এনজয় করবেন ইনশাল্লাহ। এই এলাকায় আপনি সব ধরনের সবজি পাবেন, ধান থেকে শুরু করে আলু পর্যন্ত, এমন কোনো সবজি নাই যে এটা এলাকায় না হয়। এই দেখেন হচ্ছে ড্রাগন ফল গাছ, ড্রাগন ফলের বাগান দেখছেন? ড্রাগন ফল, যে ড্রাগন ফল আমরা কিনে খাই চারশো টাকা তিনশো টাকা কেজি। অনেকেই বলে যে টাকা কি গাছে ধরে? আমি বলি যে হ্যাঁ, টাকা তো গাছেই ধরে। ঠিকমতো যদি গাছ রোপণ করতে পারে, পরিচর্যা করতে পারে, তাহলে টাকা গাছেই ধরে। এই দেখেন ড্রাগন বাগান, অনেক বড় ড্রাগন বাগান, যত দূর পর্যন্ত চোখ যায় পুরোটাই ড্রাগন বাগান। দেখতে পাচ্ছেন ড্রাগন বাগান পুরোটাই। অর্থাৎ কোনো কৃষক যদি অলসতা না করে, ঠিকমতো যদি কাজ করে, তাহলে সব ধরনের সবজি এখান থেকে চাষ পাওয়া সম্ভব। সব সবজি এখান থেকে পাওয়া সম্ভব। এখানে ভুট্টা চাষ হয়। তো গাইস, পরবর্তী ব্লগে আসতেছি, দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।